Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি পামা ব্রাদারের পক্ষ থেকে মোহাম্মদ সিয়াম।
আমি মোহাম্মদ মামুন। গাইস, আজকের যে ভিডিওটি সেই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজাদার হতে চলেছে, কেননা আজকে আমরা ভাই বোনরা একসাথে হয়েছি। তো ভাই বোনদের বলতে রোহান সোহান আর সুপ্তি আপু একটু অসুস্থ, আর রোহান সোহান ওদের বাসায়। সো আজকে আমরা একটু বাইরে যাচ্ছি, বাইরে যা কি কি করি তো দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক,
যারা যারা এখন সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আমাদের নিত্য নতুন ভিডিও
পেতে সবার আগে
এখন সাবস্ক্রাইব করে দিন। আজকে আমরা
আর বন্ধুদের শেয়ার করে শেয়ার করে ভরে দেন, কোনো সমস্যা নেই।
এখন এখন দেখা যাক।
এই যে দুই টুইন।
সো গাইস, আমরা এখন বাইরে যাচ্ছি, সো দেখতে থাকুন। এবং
আর প্রচুর শীত, এই শীতের ভিতরে
আসলে একটু শীত, আর সবাই দোয়া করেন যাতে শীতে সবাই বাঁচতে পারে, করোনার জন্য সবাই বাঁচতে পারে।
আর পিছে দুই টুইন আছে, একটু দেখেন।
যান যান।
A few moments later.
এই যে গাইস, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে, আর এখন আমরা মেনুটা দেখব কি কি খাবার আছে এবং কি কি প্রাইস আছে তা আমরা দেখবো। এখন প্রথম পৃষ্ঠায় পাবো আমরা এখানে চিকেন ললিপপ 6 পিস 220 টাকা, আর বারবিকিউ উইংস 6 পিস 219 টাকা, ফ্রেঞ্চ ফ্রাই 120 টাকা, আর অন্থন 6 পিস 170 টাকা। আর স্যুপে গেলে পাবো আমরা স্পাইসি থাই স্যুপ একজনের জন্য 129 টাকা, আর তিনজনের জন্য 299 টাকা। পরের পৃষ্ঠা পাস্তা, পাস্তা পাবো আমরা এখানে সয়া সস, চাউমিন, তারপরে হচ্ছে নিব আমরা স্পাইসি থাই স্যুপটা নিয়েছি, আর বার্গার থেকে নিয়েছি চিকেন বার্গার 120 টাকা।
চল বাইরা।
আমরা এখানে ট্রাই করবেন, আমাদের দেখে নিতে পারেন।
এটি ভিডিও করতেছি। যে গাইস, আমাদের সামনে এখন থাই স্যুপ না, এই যে থাই স্যুপ। আর এই যে আমার দু বোন, ওর নাম হচ্ছে ইপ্তি আর ওর নাম হচ্ছে তৃপ্তি। এখন এগুলা আমরা খাবো, আর ওদের জন্য কোনো স্যুপ নাই।
তোমরা দেখতে
আর আমার খাবারগুলো দেখবে।
রাস্তা থেকে নিয়ে আসছি ওদের,
তোমরা কি খাবা?
তোমাদের জায়গা নেই,
না না শ্যাম, এটা আমাদের খাবো আমরা।
চিকেন বার্গার খাবো আমি।
ইপ্তি পারো
তোমাদের জন্য অর্ডার দেই নাই। দেখো
ধরো আমার এমবিএ করবো।
তোমরা, আমরা খাবো, তোমরা তাকায় থাকো, তাকায় থাকো সবাই। পেঁয়াজ এক চামচ দিব, এর বেশি না।
না না না, আমার একটু বেশি দাও।
তোমাদের 1.5 চামচ দেবো, দেখো সবাই। তোমাকে বেশি দিবা? হ্যাঁ, তোমাকে একটা মাংসের পিস দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিই। এই নাও, একটু খাও।
আচ্ছা ওটা তো দেখি তো কি কি আছে থাই স্যুপে।
এই যে
এটা চাইনিজ,
সবজি আছে, সবজি না লাঠি আছে।
সস তোমাদের জন্য সস।
এই এখানে এখানে তাকায় না, এটা হচ্ছে মরিচ, আপনারা খাবেন।
এটা টমেটো সস, আর এটা কি, আর কি পানি দেখতো,
হ্যাঁ পানি। এই এই তুমি নিতেছো কেন?
এটা নিতে
পানি আর নিতেছে, এটা হবে না, একটু কম খেও।
আমি তাকায় থাকো, দেখতে থাকো, আমরা খাবো, তোমরা দেখো।
এ দেন গাইস, গাইস দেখ
আমরা চিকেন বার্গার খাবো, আমরা তিনজনে, চারজন আমরা
তোমাদের জন্য বাধা দেই।
গাইস, ওদের কিন্তু কোনো খাবার নেই, ওরা খালি দেখবে আমাদের।
অনেক জোরে গান হইতাছে, কে জানে।
গান গাইতাছে, ভরপুর গান চলতেছে।
এটা নিয়ে নাও।
তুই রে ভাই, আমারটা খালি কেন? আমারটা খালি কেন?
এই এই তোমরা ডাকাডাকি করো প্লিজ। তোমার কি হইছে সাইম? তুমি এমন করতেছো কেন? তোমার ডর করতেছে।
গাইস একটা দিন দেখেন সাইম আসার পরেতে কেমন জানি
গাইস মাউনে এটা অর্ডার দিছে পানি 15 টাকা।
সাইমে সুমায়াকে খুঁজতেছে।
কাকে
সুমায়াকে, সাইম সুমায়াকে।
বড় ভাই আমারটা ছবি তুলেন দিয়ে
আরে তুমি পরে ছবি তোলো, ছবি তোলা পাগল হয়েছে কেন?
গাইস ওই আবার পরের থেকে খালি ছবি তোলার খালি পাগল।
ওই কি বয়া বয়া দিতে হচ্ছে, ওরা খাইতে পারতো
ফেসবুকে পুরো পাঠাই দিব একসাথে।
ইনকু
আরে চামচটা নেই না খেয়ে নে।
কম কম করে লো, পরে লাগলে হয়েছে হয়েছে, বাদ দে, এত কম কি। এই যে গাইস এখন আমরা খাবো, সবাই একলো জানি ওরাও।
এই তোমরা তাকাইতেছো কেন?
এটি আজকে একটু ফুড রিভিউ দাও
দেখেন ওই মরিচের পানি
দে।
পারে না পারে না।
ওই গ্রামের থেকে আসছে।
এটি আজকে একটু ফুড রিভিউ দাও।
খাও, খায়া ফুড
সত্যি আসতে কেমন জানি টক টক লাগে। গাইস একটা জিনিস দেখেন, এই যে আমরা এখন খাচ্ছি, এই যে এই যে এই যে আমরা খাচ্ছি,
দেখেন পিয়াল ভাইয়ের পিছনে একটা মেয়ে আছে। এই যে দিক দা, এদিক দা, তোমার ওই পাশ দিয়া।
দেখেন গাইস, এই তুমি না লবণ এ মনি না। গাইস
আর দেখেন ওরা কিন্তু দেখেন কিভাবে বসে আছে, একটু দেখেন। আর দেখেন একটু তৃপ্তিকে, তৃপ্তি কি শ্বাসটা মাইরা আসছে আজকা, জোশ লাগতাছে, নায়িকা নায়িকা ভাব, নায়কের অভাব।
গাইস সেই টেস্ট নিতে
মাউনে ঠিক আছে, মাউন্টের ব্লগ একটু রিভিউ।
আরে লইরো না,
মাম দেখো কিভাবে, এই যে
মাউন্টেন একটু দেখাও।
সোজা ভিডিও করো না, ওই মহিলা আবার
আসো এই দেখো মামুন।
তোমার খাবা নেই? না না।
এই ওকে দিবি না।
সেই।
গাইস দেখেন একটা মেয়ে শুধু একটু গল্প আসতেছে, শুধু পিয়াল ভাইকে দেখ।
সাইম সিয়াম মামুনের খাবার আইসা পড়ছে।
কমলা কালারটা আছে না, কমলা কালারটা।
এখানে নীল কালার জিনিস আছে, তুমি খাবা না? টাকা
খাবা খাবা না,
এই তোমাদের সস দেয় নাই?
খাবা।
কেমন করতেছ?
এই
আসছে মানুষজন দেখতে
এই চুপ,
এই নাও, তোমরা থুক দিয়ে খাও।
এই অর্ধেক অর্ধেক আছে খা।
তুমি তাহলে তো খাই গাইস, এই যে অর্ধেক খাই।
ওদের সস দেয় নাই, ওরা কান্দতাছে। এই যে
দেখেন আরেকটাকে দেখেন, আরেক রাক্ষসকে দেখেন আপনারা কি অবস্থা।
মা দেখ
দুই দিন ধরে না খাওয়া, দুই দিন ধরে না খাওয়া।
আর সিয়ামে সস নাই দেখে খায় না।
তোমাকে সস দিবে না, বাসার থেকে নিয়ে আসো।
কি গরু স্টুডেন্ট
আর দেখেন পিয়াল ভাই খাইতেই আছে, খাইতেই আছে।
খাদক আল্লাহ সাইম মোল্লা আজান দিতেছে কিন্তু।
আরেক খাদককে দেখেন সাইম মোল্লা। আরেকজন দেখেন জীবনও খায় নাই কিভাবে খাচ্ছে। হ্যাঁ মুখে দাও প্লিজ।
জীবনে খাইনি খাবারে
আচ্ছা পানি দেন না কেন পিয়াল ভাইয়া? ওই দেখেন, ওই দেখেন কি অবস্থা। আমরাও আছি, বোনদের চোখে দেখো না।
হুম।
দেখুন আপনারা।
আমার
পিয়াল ভাইয়া
এখন চিজ, ঠিক আছে, চিজ না চিজ,
চিজ চিজ
চিজ।
সস দিতে দাও অপরে জি সস দিতে আমার আমি সে দিয়া।
আমার খাবার দিকে তো আমারই লোভ লাগতেছে। আমারও আছে এই যে আমার স্যুপ। ও মান কেমন লাগতেছে? নাই তোমার প্লেটে? হ্যাঁ না মাম কাঁচা কাঁচা একে ওই ছেলে গা।
এই দেখি এবার দাও, এবার দাও।
হ্যাঁ, তোমার কোক শেষ হয় না অপায়, আমাদের সবার খাবার শেষ।
কিপটামি করে খায় এর লিগা।
গাইস গাইস শুনুন, এদিকে একটুখানি আছে, আপনারা চাইলে খাওয়া লইতে পারেন,
এই যে গাইস এখানে একটু আছে, আপনারা খেয়ে যেতে পারেন।
খাওয়া লইেন গাইস।
খাবার দাবার শেষ।
আচ্ছা এই কুক কি কাল লেগে যাব?
এই দেখেন,
মাউনে মাউনে দেখো, মাউনে দেখো, মাউন খাও। গাইস মাউনে কি দাঁড়া কি দিবে গাইস। বড় ভাইয়া, বড় ভাইয়া, মাউনে দেখো, গাইস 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 শুনুন,
হায় হায় তৃপ্তি, তোমার কাছে এত টাকা?
জি, আমি ওদেরকে খাওয়াইছি।
100 টাকা লইয়া গেছি।
ফকির মিসকিন, ফকির মিসকিন আমার সাথে আসছে। অনেকদিন ধরে খায় না, অনেকদিন ধরে খায় না, খাওয়াইতেছে।
আমরা ফকির মিসকিন। কি তৃপ্তি, তুই বলে ফকির মিসকিন?
মানে এই প্রথম দিছি, খাও না।
আচ্ছা, এমন ছেঁচড়াদের মতো করতে অনেক ছেঁচড়া অতিরিক্ত।
আচ্ছা ঠিক আছে, ওইটা ডাক দাও।
829।
হ্যাঁ।
5 minutes later.
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন যাচ্ছি বাসায়। তো বাসায় জায়গা আজকের মতন এখানে বিদায়,
ইয়েস, আর কি করার, চলো আমরা এখন বাসায় চলে যাব।
চলে যাবো এখন।
আর বাইরে একটু বের হলাম।
দোয়া করেন যাতে বাসায় ভালোভাবে আল্লাহর রহমতে যেতে পারি।
আর
সো আমার কথা বাদ, এবার পিয়া বেড়াবো।
সেই যে
গাছ লাগায় রাখতে পারবো।
ফুল।
আচ্ছা মাম, কি এটা কি বুঝাইলি, এটা কি?
ইফতে
এটা মানে এটা আর এটা,
তোমার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, এই যে ভাই বোনরা সবাই আছে ইচ্ছে, তাহলে আরো টিম আসলে আরো মজা হতো। তবে এই কয়জন আজকে
এটা কি পেরে রইছো?
কি সমস্যা?
এই অপায় ঠিক আছে, হ্যাঁ বলো। কিন্তু সারা ভিডিওতে কোনো আজকে ইন্টারভিউ দিতে পার না, অপায় দাও।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি পামা ব্রাদারের পক্ষ থেকে মোহাম্মদ সাহেব।
এটা তো সবাই জানেন।
আর আমি মোহাম্মদ সিয়াম।
আর আজকে তো আপনারা জানেনই, আজকের ভিডিওটা ভালো লাগলে তো একটা লাইক দিয়ে।
আর এটা কি বলা?
আর মাউন
আর তুমি কি
ও
এই যে আমি।
সবার কেমন লাগছে? আচ্ছা, সবার কেমন লাগছে?
সবার অনেক ভালো লাগছে।
না, তোমাদের সবার কিরকম লাগছে এই জায়গায়?
না, আমরা
ভালো লাগে নাই কারণ।